নমস্কার, আপনারা দেখছেন ROYals journey with kaushik-এর নিবেদন বৈদ্যনাথ ধাম বা বাবা ধাম। বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে অবস্থিত এই বৈদ্যনাথ ধাম বা বাবা বাবা ধাম। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী এই বৈদ্যনাথ ধাম যান পুজো দিতে। বিশেষ করে শ্রাবণ মাসের শ্রাবণী মেলায় প্রচুর ভিড় হয়। যদিও আমরা শ্রাবণ মাসে যাইনি। কলকাতার হাওড়া শিয়ালদা থেকে বহু ট্রেন যায়। এই বৈদ্যনাথ ধামের সবচেয়ে কাছের স্টেশন জেসিডি। আমরা গিয়েছিলাম হাওড়া থেকে, মাত্র চার ঘন্টার ট্রেন জার্নি। ট্রেনের জানলা দিয়ে মধুপুর এবং গিরিডির প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চা ঝালমুড়ি এবং সাথে বাঙালির প্রিয় আড্ডা, সব মিলিয়ে ট্রেন জার্নিটা খুবই আনন্দের ছিল। খুবই স্বল্প দৈর্ঘ্যের ট্রেন জার্নি, কিন্তু খুবই এনজয়ের। আমরা খুব আনন্দ করেছিলাম এই ট্রেন জার্নিতে, আর খুব সহজেই পৌঁছে গেছিলাম জেসিডি স্টেশন। বাবাধাম অর্থাৎ বৈদ্যনাথ ধামের মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে জেসিডি স্টেশনকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই জেসিডি স্টেশনের সামনে থেকেই পাওয়া যায় অটো, টোটো, বিভিন্ন গাড়ি রিজার্ভ অথবা শেয়ার করে যাওয়া যায় টাওয়ার চক। স্টেশনের সামনে থেকেই আমরা একটা টোটো নিয়েছিলাম, আর এই টোটো করে পৌঁছে গেছিলাম টাওয়ার চকে। ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে, এই জায়গাটার নামই টাওয়ার চক। এই টাওয়ার চকের এই টাওয়ার চক থেকে এবং মন্দির অবধি প্রচুর হোটেল আছে, থাকার হোটেল এবং খাওয়ার হোটেল, বিভিন্ন দামের, বিভিন্ন মানের। আমরা একটি হোটেল নিয়ে ফ্রেশ হয়ে মন্দিরে গিয়েছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য।
এখানে শিব মন্দির ছাড়াও অনেকগুলি মন্দির আছে। মাতা পার্বতীর মন্দির, অন্নপূর্ণা মন্দির, বজরংবলী মন্দির, অনেকগুলি মন্দির আছে। শিব মন্দির এবং মাতা পার্বতী মন্দিরের চূড়া দুটিকে সুতো বা ধাগা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। এটি একটি বন্ধনের অনুকরণে। এখানে জায়ান্ট স্ক্রিন আছে, যে টিভি স্ক্রিনে আপনারা দেখতে পাবেন গর্ভগৃহে যে শিব ভোলে বাবার যে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গকে সাজানো হয় সন্ধ্যাবেলা, যাকে সিঙ্গার বলা হয়। আপনারা মন্দিরে বসে বা মন্দিরের ভেতরে গর্ভগৃহেও প্রবেশ করতে পারেন কিছু দান, অনুদান এবং অনুমতিক্রমে। এছাড়া আপনারা মন্দিরের মধ্যে বসে এই আরতি দেখতে পারেন এবং বাবার সিঙ্গার সাজ দেখতে পারেন। ধূপধুনার গন্ধ, শাঁখের আওয়াজ, উলুধ্বনি সব মিলিয়ে মনটা শান্তিতে ভরে উঠবে। খুবই সুন্দর। পরদিন সকাল সকাল পুজো দিয়েছিলাম। যেহেতু শ্রাবণ মাস ছিল না আর সোমবারও ছিল না, তাই ভিড়টা একটু কমই ছিল। খুব ভালোভাবে পুজো দিয়েছিলাম। তারপরে আমরা মন্দির প্রদক্ষিণ করি। মন্দির প্রদক্ষিণ করার সময় দেখতে পেলাম এখানে একটি স্বাস্থ্যকেন্দ্র আছে। পুণ্যার্থীদের কথা মাথায় রেখে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তার জন্য দুটি অ্যাম্বুলেন্সও রাখা রয়েছে।
প্রচুর শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা, খুবই সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। তারপর একটা অটো রিজার্ভ করে আমরা পৌঁছে যাই বাসুকীনাথ। এই বাসুকা বাসুকীনাথ মন্দিরে পুজো দেওয়ার পর সাইট সিন হিসাবে আমরা যাই তপোবন, ত্রিকুট পাহাড় এবং নলখা মন্দির। আর এই সাইট সিনের জন্য এখানে অটো এবং গাড়ি রিজার্ভও পাওয়া যায়, শেয়ারও পাওয়া যায়। তারপর আমরা ওখান থেকে সন্ধ্যাবেলা চলে গেছিলাম একটা গাড়ি ধরে রামপুরহাটে। আপনারা যদি মনে করেন মধুপুর গিরিডিও দেখতে পারেন, খুব একটা দূর না। তাই ওখান থেকে একটা গাড়ি নিয়ে আপনারা যদি মধুপুর চলে যান এবং দুটো দিন কাটিয়ে আসেন মধুপুর গিরিডিতে, খুবই ভালো লাগবে। বা আমাদেরই মতো পৌঁছে যান রামপুরহাটে, অর্থাৎ তারা মায়ের চরণে। আমরা পৌঁছেছিলাম রামপুরহাট এবং দর্শন করেছিলাম তারা মায়ের, পুজো দিয়েছিলাম তারা মা এবং নলহাটেশ্বরী মন্দিরে। তারাপীঠ এবং নলহাটেশ্বরী মন্দিরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরব। ততক্ষণ দেখতে থাকুন ROYals journey with kaushik। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নমস্কার।